আরে এগুলো কি? মানে এগুলো আমার সামনে যে নীল নীল চকচক করছে, এইগুলো করতে হচ্ছে। আমি অনেকক্ষণ ধরে মাইনিং করছিলাম, আমি আছি +3-তে। আমার মনে হচ্ছে এটা মনে হয় ডায়মন্ড। আর যদি ডায়মন্ড হয় তাহলে আমার আয়রনের টুল লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমি অনেকক্ষণ ধরে মাইনিং করছিলাম এবং দেখো এতগুলো আয়রন ও এই 37টা তামা কোপার পেয়েছি, তাছাড়া আরও অনেক লুট পেয়েছে। এখন আমি উপরে যাব, তারপর ভিডিওটা শুরু করব। কারণ আমার তো আয়রনের এই তোমরা তো জানোই যে ডায়মন্ড ভাঙতে আয়রনের পিকেক্স লাগবে, সেটা আমি বানিয়ে আনি। তোমরা দেখতে পাচ্ছ আমি আমার ভিলেজে উঠে এলাম। আমি আমার বাড়িতে যাই, আয়রনের পিকেক্স আমি বানিয়ে নিয়ে আসি। সেটাটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে বলো। মানুষ ভিডিও বানাচ্ছে। আমাদের বাড়িতে কারেন্ট চলে যাচ্ছে। আমি অলরেডি এটা কি এরা এটিকে বুঝতে পারছেন এরা রিসপন্ড কীভাবে হলো? আচ্ছা এই ব্যবসায়ী তো কি নিয়ে যাচ্ছে যাই না, কিন্তু মাংনায় ট্রেড করে না। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কাছে কি আছে, তোর কাছে কি আছে দেখি। একটা বাকেট ভালোই আনছে, কিন্তু এগুলো আমার প্রয়োজন নাই, কিন্তু একটা মনে হয় প্রয়োজন। থাক থাক, আমি এখানে যাবতীয় জিনিসপত্র আনছি, আয়রনগুলো রেখে যাই। এখান থেকে 3টা আয়রন নিই, কোপারগুলো রেখে যায়। এই ওয়ার্ল্ডে প্রথম আয়রন পিকেক্স বানাবো।
এই তো দেখতে পাচ্ছ আয়রন পিকেক্স, এটা আমার প্রথম পিকেক্স, আয়রন পিকেক্স। এখন আমি নিচে যা যা জিনিস পাইছি সবগুলো রেখে যাই। এ দাঁড়া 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 দাঁড়া, তুই এখানে থাক, আমার বাড়িতে তোকে স্বাগতম। মানে সে ব্যবসায়ী, ওকে আমি বাংলায় ব্যবসায়ী বলবো। এখানে ওখানে বিজনেস করতে আসে। ও থাক, দেখে যায় জিনিসপত্র। একটা ইনসেইনমেন্ট কিছু পাইছে, সে আমার মুখে থুতু দিয়েছিল। যখনই ওই নীল লোককে যদি মারি, তখনই ওর ছাগল বা ভেড়া বাছুর পোষা প্রাণী আমাকে থুতু দেবে। আমি এই ওয়ার্ল্ডে খুব বড় বড় ভিডিও বানাই না, তা তোমাদের ভালো লাগে। দ্রুত নিচে যেতে হবে আমার। এই মাঝখানে আমি খাবার রাখি। আমি পার্ট 3-তে আমি ভিলেজারদের সাথে ট্রেড করব। কিছু খাবার নিয়ে যাই। এখানে আমি রান্না করতে দিয়েছিলাম তিনটা খরগোশের মাংস। দ্রুত আমাকে নিচে যেতে হবে।
নিচে যাওয়ার আগে উপরে কিছু কাজ করে নি, যেহেতু আমার ফসলগুলো বড় হয়ে গেছে, মানে দেখিনি, দেখতে যাইনি, তার আগে একটু খাবার খেয়ে নি। তাই একটাই থাক, এগুলো সরাই, এখান থেকে ফসলগুলো তুলি। অনেক তো ফসল হয়েছে এখানে, দেখতে পাচ্ছি পুরোটা আমি ভরাবো, ফসল দিয়ে ভরাবো।
লাইটটা চাষি বাবরে পানির কষ্ট।
লাইট অফ করে দিয়ে এলা
কি হচ্ছে?
ভিডিও বানাচ্ছে।
ও ভিডিও কেউ দেখবি?
তো কি কয়, একটা ভিডিও 300 জন দেখছে।
দেখি কি টাকা পায়।
টেকা পাতে মেলা আছে, কে আবার শুরু শিখেছি আমি, এত সস্তা নয়। মোবাইল জেলে জুয়ার অ্যাড দেখো হলে তো ঠোকায় মানুষও, এদের এদের টেকা পায়, কিন্তু অনেক কষ্ট হবে। কে অনেক ভিডিও বানা শিখেছে, আর এদের এই ভিডিও বানালে আমার একটা অধ্যায় আছে তো ক্লাস 9-এ।
মেয়েটির বাপ আমাদের একটা বাড়ি বেশ পাবো তো, হ্যাঁ বাড়ি বেচবো কোটি টাকা, আমি 35 লাখ কয়ে গেছে দিইনি, 50 লাখ হলে বেচবো।
কি ওরা
চাওয়া তো এমন তো কয়নি খুব মানুষে, কিন্তু যা আমার বাড়ি মানে যাই দেখেন, হ্যাঁ বাড়ি মানে যাই দেখেন সবাই এটা সেমি সাটো হবি, ওরা যদি তিনতলা করবো ওটা দুই রকম করবি।
অমন্দ, এটা অমন্দ বাড়ি হলো না। শোনো শোনো শোনো, ওরা তোমার ছোটো মনে করে,
কত টিনের গ্রামত থাকিস, বাড়ি করছু তুই কি দেখবু?
তোমার বাড়ি বিদেশি একটা ফ্ল্যাটের মতো,
আমি ওই সিলেট থেকে আমি বাড়ি করছি, সিলেট টিনে ঘরত দেখছি, সূর্য হাতি বাড়ি বাড়ি কিনি ওটি 15 দিন পর পর, 15 দিন পর পর চেক আপ করে গেছিল তো বাবা মা দিয়ে সেটি দেখছি।
তোমার চাইনিজ একটা বাড়ি আছে, বাড়ি দেখেছ?
হ্যাঁ ওই বাড়ি সূর্য হাতি কিনি এই বাড়ি
দেখতে পাচ্ছ মাঠ ভরে আছে।
মাঠে বাড়ি করা, সাইকেল করে যাওয়ার গ্রামে থাকা যায়।
কয়দিন যে বাড়ি করছি এক পাকা ফের তেল তেল হাতে কোনোদিন মোটা বীজ দিইনি। পেন্সিলের কালি উঠি নিবারে এবারে কি পেন্সিল এখানে পেন্সিল আছে, একটা করে পেন্সিল আছে।
<laughs> আছে হয়তো 8B pencil কিছু কম মনে করো, আছে হয়তো, আছে আছে
হ্যাঁ না বাড়িতে আছে নাকি? আর খেতা দেখাবো কালি উঠি আবার ধরে
8B pencil 25 টাকা লাগছে। আমি আমার এক বন্ধুকে এই খামার আর আমার গরু ছাগলের দেখাশোনার জন্য রাখবো, কেন করতে তো সময় লাগে, কিন্তু যত খেলি ততই ভালো লাগে এই Minecraft.
জিরে নাই, মেথি নাই, লং নাই, আন্দাজ তো যাচ্ছি বাদাম লেছে, বাদাম মোবাইল।
এই ফসলটা খুবই কম হয়, ফলন খুবই কম। এখানে কি আছে? এই সর্বনাশ, আমার কাছে তো ইয়ে নেই, মানে নাঙ্গল, বাংলায় নাঙ্গল উপরে রাখা আছে, যাকে ইংলিশে হুক বলা হয়। এটাকে আমি আদা বলবো বাংলায়। এই ফসল আদা গাছ, এই ফলন খুবই কম হয়, কিন্তু এগুলো ভালোই হয়। এই আলু আর গাজর, শীতকালীন সবজি গাজর বেশি ভালো, ভালো ফলে।
দুইটা ঘাস নিয়ে যাচ্ছে। আমার খাদকদের খাবার দিয়ে আসি। ফলন ভালোই হচ্ছে। এটা আমার সেকেন্ড এপিসোড Minecraft. আসো মুরগি। শীতের দেশে মুরগি একটু কালো কালো কালো। লে, এদের বাছুর হোক, ভেড়ার বাচ্চা। এদের জন্য গাজর এনেছি। আয় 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 আয়, খা খা। শীতের দেশে এইরকম কালাই হচ্ছে। এই Minecraft এর নতুন মনে হয় আপডেট। ভেড়া কালো, পিগগুলো এরকম কালার, গরুগুলো একটু লালটে কালার। যাই এখন আমি মাইনিংয়ে যাই, তার আগে জিনিসপত্রগুলো রেখে আসি। জিনিসপত্র পরে রাখবো নি, নিয়েই যাই, নিয়ে নিচে যাই, এগুলো উপরে রাখি। প্রথম আয়রন পিকেস দেখে আমার ভালোই লাগছে। আয়রন মাইনের নিচে এলাম। আবার যে নীল নীল বস্তু দেখিচ্ছি সেটা আমার মধ্যে ডায়মন্ডই হওয়ার কথা। তাছাড়া এটা কি? আমি নিজে দেখি একবার, যদি ডায়মন্ড পাই তাহলে আমার তো খুব ভাগ্যই ভালো। ডায়মন্ড, এ ডায়মন্ড হয় পাই গেছি। এ ডায়মন্ড পেয়েছি, এই জন্য একটা লাইক তো দিতে পারো। তিনটা ডায়মন্ড, এ চারটা ডায়মন্ড। এ ওয়ার্ল্ডে আমার প্রথম পাওয়া ডায়মন্ড। ভিডিও ভালো লাগলে লাইক করো।
হ্যালো, এই শালা কল দে মাইসে শোনাচ্ছে।
এগুলো নিয়ে উপরে যায়।
এই অমূল্য মূল্যবান জিনিসও রেখে আসি। ডায়মন্ড হ্যাঁ, পেয়ে প্রথম ডায়মন্ড পেয়ে খুব ভালোই লাগছে। আজকে ভিডিও এখান এত পর্যন্তই।